আমাদের পৃথিবীতে হাজার হাজার জীবজন্তুর বসবাস, এর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান কোন প্রাণী তা আপনি নিশ্চয় জানেন। এবার দেখা যাক পৃথিবীর দশটি বুদ্ধিমান প্রাণীর বিস্ময়কর সব অজানা কাহিনী। বুদ্ধিমান প্রাণীর তালিকায় দশ নম্বরে রয়েছে শিম্পাঞ্জি। শিম্পাঞ্জি মানুষের মতো পরিবার গঠন করে বসবাস করে। এদের ডিএনএ এবং মানুষের ডিএনএ এর মধ্যে মিল রয়েছে প্রায় আটানব্বই দশমিক সাত শতাংশ। শিম্পাঞ্জি কিন্তু তাদের সমস্যার সমাধানে বেশ দক্ষ, এমনকি এরা পাজেল মিলাতেও পারে। নয় নাম্বার বুদ্ধিমান প্রাণীর তালিকায় রয়েছে ডলফিন। ডলফিন খুব দ্রুত শিখে নিতে পারে। ডলফিনের মস্তিষ্কের আকার মানুষের মস্তিষ্কের আকারের চেয়েও বড়। এক গবেষণায় দেখা গেছে ডলফিন সমুদ্রের তলদেশে ভাসমান বিভিন্ন খেলা নিয়ে নিজেরা খেলাধুলা করে। এরা বাঁশির মতো শব্দ করে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করতে পারে। তালিকার আট নম্বরে রয়েছে আট পা বিশিষ্ট অক্টোপাস। এই বুদ্ধিমান প্রাণী আবদ্ধ যে কোনো খাঁচা থেকে পালাতে নতুন নতুন বুদ্ধি বা ফন্দি আঁটতে বেশ পটু। সাত নম্বরে রয়েছে আমাদের পরিচিত কুকুর প্রজাতির প্রাণী। এরা বেশ বুদ্ধিমান। এরা গন্ধ শুঁকে অনেক কিছু খুঁজে বের করতে বেশ পারদর্শী। এরা এদের শত্রু এবং বন্ধুকে সহজে চিনতে পারে এবং প্রভুভক্ত হয়। বনবানস বা ওরাং ওটাংস রয়েছে তালিকার ছয় নম্বরে। এরা নিজেদের মধ্যে যোগাযোগের জন্য ইউনিক শব্দ ব্যবহার করতে পারে। ধারণা করা হয় এক সময় এরা কথা বলতে পারত। এদের কিছুটা চিন্তা শক্তিও রয়েছে। বিশ্রী কাক কিন্তু বুদ্ধিমান প্রাণীর তালিকায় রয়েছে পাঁচ নম্বরে। কাক খুব দ্রুত শিখতে পারে এবং এদের স্মরণশক্তি অত্যন্ত প্রখর। এরা কিছুটা মানুষের মতো পরিকল্পনাও করতে পারে। পৃথিবীর বুদ্ধিমান প্রাণীর তালিকার চার নম্বরে রয়েছে আফ্রিকান তোতা। গবেষণায় দেখা গেছে এ প্রজাতির তোতা ভাষা শিক্ষা দিলে পাঁচ বছরের শিশুর মতো সকল কথা বলতে পারে। তোতার অনুমান শক্তি প্রখর। গবেষণায় দেখা গেছে তোতা সঠিক জিনিস খুঁজে বের করতে বেশ পারদর্শী। তাই রাস্তাঘাটে এই তোতা পাখি দিয়ে ভাগ্য গণনার কাজে বেশ দেখা যায়। মৌমাছি বুদ্ধিমান প্রাণীর তালিকায় রয়েছে তিন নম্বরে। এরা পৃথিবীর সবচেয়ে স্মার্ট পোকামাকড়। এরা এদের শৃঙ্গের মাধ্যমে ওয়্যারলেস কমিউনিকেশনের সাহায্যে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। এক গবেষণায় দেখা গেছে মৌমাছি মধু সংগ্রহের জন্য একই পথ বারবার ব্যবহার করতে পারে। গরিলা হলো পৃথিবীর দ্বিতীয় বুদ্ধিমান প্রাণী। মানুষের সাথে এদের অনেক মিল খুঁজে পাওয়া যায়। এরা নিজেদের মধ্যে ইশারা বা সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে যোগাযোগ করতে পারে। পৃথিবী বিখ্যাত গরিলা কোকো প্রায় এক হাজার সাইন ল্যাঙ্গুয়েজে যোগাযোগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কিন্তু আপনি, অর্থাৎ মানুষ প্রজাতি।